কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। বহুদিন অপেক্ষার পরে আমাদের সিলেকশন পোস্টের নোটিশ কিন্তু আউট হয়ে গেছে। এবং এই সিলেকশন পোস্ট কি, অনেকের মনে অনেক রকম ভুল ধারণা থাকে, সিলেকশন পোস্ট নিয়ে অনেকের অনেক রকম কনফিউশন থাকে। এই সমস্ত কনফিউশনগুলো আমি আজকে দূর করে দেবো এবং সিলেকশন পোস্টটা কেন তোমাদের জন্য ভালো সেটাও আমি এবার কিন্তু বলতে শুরু করে দেবো। তো ভাই প্রত্যেককে welcome to Adda247 Bengali official YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা সুন্দর করে ধরে ধরে এখানে ক্লাস করানো হয়, তারা এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। চলো ভাই আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। দেখো, সবার আগে তোমাদের একটা কথা বলি, এই যে SSC selection post, এই সিলেকশন পোস্ট অ্যাকচুয়ালি কি? সিলেকশন পোস্ট যে গল্পটা আছে, এই সিলেকশন পোস্টে লেভেল 1 থেকে লেভেল 7 এই পুরো লেভেলের চাকরি কিন্তু আমাদের হয়। লেভেল 1 থেকে লেভেল 7 একটা হিউজ গ্যাপ, তাহলে তোমরা বুঝতেই পারছো একটা বিশাল অসম্ভব ডেঞ্জারাস রেঞ্জে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ এ পুরোটারই পরীক্ষা তোমাদের হবে। গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ এ এই পুরো রেঞ্জের পরীক্ষাই তোমাদের হবে। সব থেকে বড় কথা, এইখানে কিন্তু 30 বছরের বেশি বয়সী ছাত্রছাত্রী যারা আছো বা যা স্যার ম্যাডাম ভাই বোন যারা আছেন তারাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন। যারা ইউআর ক্যাটাগরিতে আসছেন তারাও। কোন কোন পোস্ট কি হেনা তেনা আমি সমস্ত কিছু বলে দেবো, জাস্ট একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট অব্দি দেখুন, আমি খুব ছোট একটা ভিডিও করব। এবার গল্পটা হচ্ছে এই যে selection post, selection post actually কি? সিলেকশন পোস্ট হচ্ছে এমন একটা পরীক্ষা যেটাকে বলা হয় স্বপ্ন পূরণের পরীক্ষা। কেন? অনেকের থাকে এসএসসি সিজিএল হচ্ছে না, সিএইচএসএল হচ্ছে না, বা সিলেকশন পোস্ট হয়ে যায়। কারণ সিলেকশন পোস্ট হচ্ছে গত এক বছরে বা গত বছরে যে যে পোস্টগুলো এসএসসিতে ভ্যাকেন্ট গেছে সেই সমস্ত পোস্ট একসাথে নিয়ে একটা পরীক্ষা। এবার কোনো পোস্টে একটা পোস্ট থাকতে পারে, কোনোটায় দুটো, কোনোটায় 100টা। জেনারেলি এই সিলেকশন পোস্টে টোটাল 200 থেকে 250 রকমের পোস্ট থাকে, 200 থেকে 250 রকমের পোস্ট থাকে, কোনোটায় একটা পোস্ট, কোনোটায় দুটো পোস্ট, এরকম করে করে টোটাল 200 থেকে 250 লেভেলের পোস্ট থাকে। সব থেকে ভালো ব্যাপার যেটা, কিছু কিছু পোস্ট কোয়ালিফিকেশন বেসড হয়, কোয়ালিফিকেশন বেসড। যেমন কিছুদিন আগে একটা পোস্ট বেরিয়ে, কিছুদিন না কয়েক বছর আগে 2023-এ বোধহয় একটা পোস্ট বেরিয়েছিল যেখানে আমাদের ফ্রেঞ্চের একটা কোয়ালিফিকেশন চাইছিল। তাহলে বুঝতে পারছো কোনো কম্পিটিশনই নেই।
যারা ধরো কেমিস্ট্রি নিয়ে মাস্টার্স করেছো, পিএইচডি করেছো, রিসার্চ স্কলার, বায়োটেকনোলজি পড়েছো, বায়োলজি পড়েছো, জুলজি পড়েছো, জিওগ্রাফির কোনো একটা বিশেষ শাখা নিয়ে পড়েছো, তো এইরকম যাদের যোগ্যতা স্নাতকোত্তর মাস্টার্স, তারা কিন্তু বেশি সুবিধা পায় এরকম টাইপের পরীক্ষাতে। এবার গল্পটা হচ্ছে এই পরীক্ষাটা টোটাল তিনটে যোগ্যতার ছাত্রছাত্রীরাও দিতে পারো। যারা মাধ্যমিক পাশ করেছো তারাও দিতে পারো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাও দিতে পারো, যারা গ্র্যাজুয়েট অর্থাৎ মাস্টার্স করেছো বা গ্র্যাজুয়েট হয়েছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট, তারাও দিতে পারো। তো একটা হিউজ রেঞ্জে এরা কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে? একটা হিউজ রেঞ্জে তোমরা কিন্তু এটা দিতে পারো গ্র্যাজুয়েশন, ঠিক আছে? একটা হিউজ রেঞ্জে স্টুডেন্টরা কিন্তু তোমরা এটা দিতে পারো। এবার গল্পটা হচ্ছে যে স্যার এটার নাকি ভর্তি হয় না, এটার নাকি সিট ফিল হয় না। না ভাই, এটা একটু টাইম টেকিং হলেও এটা কিন্তু ভাই ভর্তি হয়ে যায়। কারণ এটার সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে সিঙ্গেল টিয়ার এক্সাম, একটাই exam, no mains, no mains, এবং সিলেবাস পুরো এসএসসির নর্মাল, কোশ্চেন অনেক সোজা হয়, কাট অফ বেশি যায় কিন্তু জেনারেলি কোশ্চেন অনেক সোজা হয়। কিছু কিছু পোস্ট আছে কাট অফ অনেক বেশি যায়, বাট কোশ্চেন ইন জেনারেল প্রচুর সোজা হয়। তো চলো আমরা এইটার ডিটেলস নোটিফিকেশনটা একটু দেখে নিই, কোন পোস্ট ভালো এবং পোস্টের বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে আমরা তো আলাদা ভিডিও করেই দেবো। বেস্ট অফ লাক সবাইকে। এবং তার জন্য সবার আগে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ভাই আমাদের ইম্পর্টেন্ট ডেটস। দেখো ফার্স্ট অফ অল যে ডেটগুলো আছে, ফার্স্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট এবং এন্ড ডেট। 2/6 থেকে শুরু হয়ে 23/6 পর্যন্ত হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের টাইম। 2/6 থেকে শুরু হয়ে 23/6 পর্যন্ত হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের টাইম। এবং অ্যাপ্লিকেশন কারেকশনের জন্য 28/6 থেকে 30/6 আমাদের ডেট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে কারেকশনের জন্য। কম্পিউটার বেস টেস্ট হবে 24 জুলাই, অর্থাৎ জুন মাস চলে গেল, মেরে কেটে তোমাদের হাতে আর এক মাস সময় আছে, ঠিক আছে? আর এই এক মাসের মধ্যে শুধুমাত্র মক দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। যারা একদম নতুন তাদের অ্যাজ সাচ খুব একটা চান্স নেই। কোনো রকম প্রবলেম হলে তোমাদের হেল্পলাইন নাম্বারও এসএসসি এবার দেওয়া শুরু করেছে, সেটা হচ্ছে এটা। ক্লিয়ার?
তাহলে এটা চলে গেল আমাদের ইম্পর্টেন্ট সমস্ত কিছু ডেট। এবার এখানে বাকি সেই সমস্ত গল্প টল্প অনেক কিছু এরকম দেওয়া আছে। এবার পোস্ট যে ডিটেলস, সেই পোস্ট ডিটেলস তোমরা কি করে পাবে? তোমরা লগ ইন করেও ডাইরেক্ট দেখতে পারো। এছাড়া এখানেও একটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে কিন্তু তোমরা ফেজের যে এই যে এক্সামটা, এটা হচ্ছে ফেজ 2025, এই যে phase 13 2025 selection post exam এখানে দিয়ে, রিজিয়ন এখানে দিয়ে, ধরো আমি ইস্টার্ন রিজিয়ন দেখছি, আমাদেরটা হবে ইস্টার্ন রিজিয়ন। তুমি যদি এখানে সার্চ করো তো তোমাকে এখানে কি কি পোস্ট আছে এবং প্রত্যেকটা পোস্টের পিছু কি কি তার যোগ্যতা এবং কি কি তার ডিউটি, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দিয়েছে। দেখো, লেভেল অফ এক্সামিনেশন কি সেটা তোমরা দেখতে পারো, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি সেটা তোমরা এখান থেকে দেখতে পারো, কোথায় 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 তোমাদের পোস্টিং হবে সমস্ত কিছু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এবং not only that, এটা যে কোনো পোস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে। ধরো তুমি এখন দেখতে চাইছো জুনিয়র বা public health nurse, public health nurse level 8-এর post 47,600 থেকে 1,51,000 তোমাদের স্যালারি। তোমরা দেখতে চাইছো যে এর ডিটেলস কি, তাহলে দেখো জব রিকোয়ারমেন্টস এবং ডিউটিস অফ the post সেটা এখানে দিয়ে দিয়েছে। তোমার কি কি লাগবে সেটা তোমায় দিয়ে দিয়েছে। BSc nursing or senior nursing এটাও তোমাকে দিয়ে দিয়েছে। তো কি যোগ্যতা লাগবে এবং কি লাগবে সেটা নিয়ে তুমি সমস্ত কিছু দিতে পারবে। যেমন ধরো আমরা এখন ধরো ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট দেখতে চাইছি, তো তোমরা এখানে অ্যাকশানে ক্লিক করবে, অ্যাকশানে ক্লিক করেই তোমরা দেখতে পাবে যে আচ্ছা তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগবে, ম্যাট্রিকুলেশন লেভেল এবং কিসের থেকে কি করতে হবে, কোথায় তোমার চাকরি হবে, বয়স লিমিট কত হবে, সমস্ত কিছু এখানে কিন্তু তোমরা ডিটেলসে পেয়ে যাবে। অর্থাৎ নোটিশের মধ্যে লিঙ্ক থাকবে, তোমরা সেখানে পোস্ট ওয়াইজ সমস্ত কিছু দেখতে পারো। এবার তোমরা এখানে রিজিয়ন চেঞ্জ করে বাকিও দেখতে পারো। ধরো তুমি সেন্ট্রাল রিজিয়ন দেখতে চাইছো, সেন্ট্রাল রিজিয়ন মেরে এখানে সার্চ মারবে, সার্চ মারার পর হয় এখানে পোস্ট ক্যাটাগরি কোড হিসাবেও দেখতে পারো, অথবা ডাইরেক্ট ধরে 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 দেখতে পারো। ধরো তুমি এখানে দেখছো যে জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে তোমার কোথায় কি পোস্টিং হবে কি লাগবে, চোখের মতো সাইনটায় ক্লিক করবে, স্যালারি থেকে শুরু করে কোথায় পোস্টিং হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগবে, সমস্ত কিছু কিন্তু এখানে তোমাকে দিয়ে দেবে। অর্থাৎ তোমার কি পোস্ট বা তুমি কি চাইছো সেই পুরো জিনিসটা কিন্তু ভাই আমাদের এই নোটিফিকেশনের এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতেই তোমরা পেয়ে যাবে। আমি এই লিঙ্কটা আলাদা করে ডেসক্রিপশনে দিয়ে দিতে বলবো, এই যে লিঙ্কটা আছে এটা আমি আলাদা করে ডেসক্রিপশনে দিয়ে দিতে বলবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট পেয়ে যাবে। ঠিক আছে ভাই আমার। নেক্সট যে গল্পটা আসছে সেটা হচ্ছে যে ভাই আমরা দেখে নিলাম যে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আমাদের এখানে তিনটেই লাগবে।
ওকে, এডুকেশনাল কোয়ালিফিকেশন আমাদের তিনটেই লাগবে। এজ লিমিট আমাদের নর্মাল যা এজ লিমিট হয় সেটাই দেখো এখানে কি কি দরকার, সিটিজেন্স অফ ইন্ডিয়া হ্যানা ত্যানা, এগুলো তো আমরা সবাই জানি। এবার ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এজ লিমিট। দেখো এজ লিমিটের জন্য এখানে একটা কমপ্লিট ছক ওরা করে দিয়েছে। যেমন যে সমস্ত পোস্টের জন্য 18 থেকে 25 বছর দেওয়া আছে তাদের জন্য কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে তাদের জন্মদিন হতে হবে সেটা বলে দিয়েছে। প্রত্যেকটা পোস্ট, যে কটা পোস্ট দরকার বা যে কটা বয়স সীমা দেওয়া আছে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে, যেমন এইখানে দেখো 37 বছর, 35 বছর, 42 বছর অবধি যোগ্য, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু, সরি এজ লিমিট কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এই লিমিটের পোস্টও কিন্তু আমাদের আছে। তো তাদের জন্য কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে তাদের জন্মদিন হতে হবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু ভাই এখানে দিয়ে দিয়েছে, যে কোন ডেটের থেকে কোন ডেটের মধ্যে তোমাদের জন্মদিন হতে হবে বা তোমরা তোমাদের জন্মাতে হবে। ঠিক আছে ভাই। এবার এইখানে যেটা নর্মাল এসএসসির প্যাটার্ন, এসসি এসটি যারা আছে 5 ইয়ার্সের জন্য, ওবিসি যারা আছে 3 ইয়ার্সের জন্য, এটা আমাদের সেম থাকছে। এক্ষেত্রে কিন্তু স্টেট সার্টিফিকেট দিয়ে হবে না, এনসিএল সার্টিফিকেট আমাদের দরকার। ক্লিয়ার ভাই? নেক্সট এখানে আমাদের আর কি কি আছে? নেক্সট আমাদের এখানে এজ লিমিটের পর চলে আসছে সার্টিফিকেটের ফরম্যাট টরম্যাট, এগুলো তো তোমরা সবাই জানো। তোমাদের নর্মাল যে ফরম্যাট আছে সেই ফরম্যাটই থাকবে, আলাদা কোনো ফরম্যাট এখানে নেই। এরপরে এখানে চলে আসবে হচ্ছে স্কিম অফ the examination. আচ্ছা, এইখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে যে কোন রিজিয়নের জন্য কোথায় তার ওয়েবসাইট এবং কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার পড়বে সেটা একবার দেখিয়ে দিই। দেখো সেন্ট্রাল রিজিয়ন অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশ, তার জন্য হচ্ছে এইটা হচ্ছে তোমাদের রিজিওনাল অফিসের ওয়েবসাইট এবং অ্যাড্রেস, এবং তোমাদের যেখানে যেখানে সেন্টার পড়বে সেটা হচ্ছে এই সমস্ত জায়গাগুলো। নেক্সট দেখো ইস্টার্ন রিজিয়ন, যেখানে আন্দামান নিকোবর, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল পড়ে। ইস্টার্ন রিজিয়নের হেড অফিস কোনটা সেখানে বলে দিয়েছে, কলকাতায় আমাদের হেড অফিস, সেখানে কোথায় কোথায় আমাদের সেন্টার পড়বে সেটা পরিষ্কার এখানে বলে দেওয়া আছে। Same from Karnataka, Kerala region, Madhya Pradesh, north eastern region. North ইস্টার্নে অনেকে যায়, সেখানে আসাম, মণিপুর, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। অর্থাৎ আসামের কিছুটা পার্ট আমাদের ইস্টার্নে পড়ে, কিছুটা পার্ট কিন্তু আমাদের নর্থ ইস্টার্নে পড়ে। সেখানে কোথায় কোথায় পড়বে সেই সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা সেখান থেকে তোমাদের কোথায় কোন রিজিয়নে অ্যাপ্লাই করবে সেটা দিতে পারো। নেক্সট হচ্ছে scheme of the examination. There will be 3 separate computer based examination of objective type multiple choice question for the post with minimum educational qualification of this. মানে কি ভাই এটার মানে হচ্ছে আমি বললাম যে তিনটে আলাদা সেক্টরে তুমি পরীক্ষা দিতে পারো বা তোমরা তিনটে একসাথেই ফর্ম ফিল আপ করতে পারো। এরকম হবে না যে একই দিনে 10th এবং 12-এর পরীক্ষা পড়ছে, আলাদা আলাদা দিনেই হবে, কিন্তু পার্থক্য একটাই, সেটা হচ্ছে ধরো তুমি 10th-এর কোনো একটা কিছুর জন্য দিলে সেটার জন্য তোমায় আলাদা পরীক্ষা দিতে হবে, 12-এর জন্য তোমায় আলাদা পরীক্ষা দিতে হবে, গ্র্যাজুয়েশনের জন্য তোমায় আলাদা পরীক্ষা দিতে হবে। একদম খুব সিম্পল ব্যাপার এটা, কারণ লেভেল অনুযায়ী কোশ্চেনের মান চেঞ্জ হবে। তো যারা 10th-এর জন্য পড়েছো তারা 10th-এর জন্য আলাদা পরীক্ষা দেবে, 12-এর জন্য হলে আলাদা পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েশনের জন্য হলে আলাদা পরীক্ষা দেবে। তো লেভেল ওয়াইজ পরীক্ষা প্রিলিমস কিন্তু আমাদের আলাদা হবে। আর একটা জিনিস আমি বলে রাখি, এখানে প্রত্যেকটা প্রিলিমসের প্যাটার্ন কিন্তু আমাদের সেম থাকবে। দেখো জেনারেল ইন্টেলিজেন্স, অ্যাওয়ারনেস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে বেসিক অ্যারিথমেটিক স্কিল, এইটার মধ্যে যেও না, অ্যাডভান্স আমাদের আসবেই। ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25 করে কোশ্চেন, প্রত্যেকটায় 50 মার্কস এবং 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা তোমাদের থাকছে টোটাল ডিউরেশন অফ টাইম। একটাই পরীক্ষা হবে, নো মেন্স। সিলেকশন পোস্টে কোনো রকম মেন্স হয় না। There will be negative marking of 0.50, যেটা স্ট্যান্ডার্ড আমাদের এসএসসির প্যাটার্ন সেটাই। এবং বলেছে নর্মালাইজেশনের যে প্রসেসটা সেটা নতুন নোটিশ অনুযায়ী হবে। নতুন নোটিশে কি নর্মালাইজেশনের প্রসেস সেটা অলরেডি আমি করে দিয়েছি, তোমরা দেখে নেবে, ভিডিওর লাস্টে চলে আসবে সেটা। এবং বলে দিয়েছে কিছু কিছু এক্সাম আমাদের কম্পিউটার টেস্ট দরকার আছে। এইখানে আমরা ভেবেছিলাম বোধহয় আমাদের এক্সামিনেশনের ল্যাঙ্গুয়েজে বাংলা থাকবে, কিন্তু আমাদের কিন্তু এক্সাম ল্যাঙ্গুয়েজে এবারে বাংলা দেয়নি, হিন্দি এবং ইংলিশ। অর্থাৎ কোশ্চেন তোমাদের হিন্দি এবং ইংলিশেই থাকবে, নো বাংলা। সিলেকশন পোস্টে বাংলা দেয়নি। কোনো কোনো পোস্টের জন্য আমাদের data entry, computer proficiency test থাকবে লিমিটেড কিছু পোস্টের জন্য, যেগুলোতে আমাদের ডিইও টাইপ পোস্ট যেগুলো আছে, ক্লার্ক টাইপের পোস্ট যেখানে আছে, সেখানে যে স্কিল টেস্টটা হবে সেটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার। আচ্ছা, স্টেনোগ্রাফি এবং টাইপিং টেস্টের জন্য তোমরা যে ব্যাচেই আসো না কেন সেই ব্যাচেই কিন্তু সেটা অ্যাড করে দেওয়া হবে। যেমন 10th 12-এর অলরেডি আমাদের স্টেনোগ্রাফি ভিডিও অ্যাড হয়ে আছে। ওকে ভাই, আচ্ছা এবার বলেছে তোমাদের ইন্ডিকেটিভ সিলেবাস, এখানে কমপ্লিট সিলেবাস বলে দেওয়া আছে, কিন্তু অ্যাজ সাচ সেই সিলেবাসগুলো আলাদা আলাদা সেরকম কিছু হয় না। ওভারঅল সিলেবাস আমাদের সেমই থাকে, এসএসসির যা সিলেবাস হয় শুধু তার লেভেলটা একটু এদিক ওদিক হয়, আর কোনো আলাদা কিছু হয় না, সব সেমই হয়, ঠিক আছে। নেক্সট আমাদের অ্যাডমিশন অফ the examination, সেখানে তোমাদের কি কি লাগবে না লাগবে এখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে। এখানে ডিভির কথা বলে দেওয়া আছে, এগুলো আবার আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে আবার আমার আবার এখানে দরকার হচ্ছে যে আমাদের কোন কোন ডকুমেন্ট লাগবে। ওকে, আচ্ছা, এখানে টাই কেসের জন্য কি কি হবে সেই ব্যাপারগুলো বলে দেওয়া আছে, যে তোমার যদি কখনো কারোর সাথে টাই হয়ে যায় তখন কি কি হবে সেটা বলে দেওয়া আছে। যে ফার্স্টে আমাদের কম্পিউটার বেসড এক্সামিনেশনের র স্কোর, ফার্স্টে র স্কোর ধরা হবে, তারপরে পার্ট এ, তারপরে পার্ট বি, তারপরে পার্ট সি, তারপরে ওল্ডার ক্যান্ডিডেট ফার্স্টে হবে, অর্থাৎ যার বয়স বেশি তাকে আগে প্রাধান্য দেওয়া হবে। সেটাও যদি ম্যাচ হয়ে যায় তাহলে আমাদের হয়ে যাবে অ্যালফাবেটিক্যালি, ঠিক আছে? তো এত ডেঞ্জারাস কিছুপত্র জিনিসপত্র আমাদের হয় না। এবার বলা হয়েছে যে রিজনস ফর রিজেকশন, এইটা সব থেকে ইম্পর্টেন্ট এসএসসির ক্ষেত্রে। এসএসসি কিন্তু এই যে জিনিসটা দিয়েছে এটার ক্ষেত্রে বিভৎসভাবে ভালো করে মেনটেন করে। দেখো, application incomplete, any variation of the signature, তুমি এক জায়গায় সিগনেচার, ধরো আমি এক জায়গায় এরকম করলাম, শর্ট সিগনেচার করলাম, আরেক জায়গায় ফুল সিগনেচার করলাম, হবে না, সেম সিগনেচার করতে হবে দু জায়গায়। ফুল সিগনেচারই বাঞ্ছনীয়, শর্ট সিগনেচার করতে যাবে না, ঠিক আছে? ফটোগ্রাফের রুল যদি না থাকে, দেখো ফটোগ্রাফ যখন তুলবে দুটো কান যেন ভিজিবল হয়, দুটো চোখ যেন ভিজিবল হয়, আই মানে লেভেলের সমান যেন ক্যামেরাটা থাকে। চেষ্টা করবে কলার জামা পরে তুলতে, গোল গলা যেন না হয়, যদিও এসএসসি এখন এটাকে নেয় না, বাট তাও কলার জামা যেন থাকে, মুখে যেন কোনো রকম শেড না পড়ে। ধরো তোমার লাইটটা এইদিকে, তাহলে এই পাশটা সাদা থাকবে, এই পাশটা কালো থাকবে, সেটা যেন না হয়। প্রপার লাইটের নিচে প্লেন ব্যাকগ্রাউন্ডে, প্রেফারেবলি সাদা, যদি সাদা না হয় তাহলে হালকা নীল, এ দুটো ছাড়া অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে যাবে না। প্রেফারেবলি সাদা অথবা হালকা নীল ব্যাকগ্রাউন্ডে তুমি কিন্তু ভাই ছবি তুলে সেটাকে আপলোড করো, ঠিক আছে ভাই? আর পেমেন্ট করতে হবে সেটা আন্ডার এজ ওভার এজ সেগুলো তো হয়েই গেছে, সেটা নিয়ে কোনো রকম চাপ নেই। এইবার আমরা একদম লাস্টে চলে আসব এবং সেই লাস্টের মধ্যে আমাদের এখানে আর সেরকম কিছু বলার নেই। এখানে তোমাদের অ্যানেক্সারে কিছু গল্প দেওয়া আছে, কিছু সার্টিফিকেটের কি কি লিমিটেশনস হবে সেই ব্যাপারগুলো দেওয়া আছে, ফর্ম ফিল আপের গল্পটা দেওয়া আছে, কি করে কি করে ফর্ম ফিল আপ করবেন সেটা নিয়ে অপূর্ব স্যার কমপ্লিট একটা ভিডিও করে দেবেন। আমি আবার চলে আসি হচ্ছে একদম লাস্টে। এই দেখো যেগুলো বলছিলাম, find a place with good light and plain background ছবি তোলার জন্য। Ensure the camera is an eye level, eye লেভেলের সামনে camera. Position yourself directly in front of the webcam, ক্যামেরার সামনে একদম ডিরেক্ট করবে। Shouldn't wear cap, mask or glasses, কোনো রকম চশমা টশমা পরে কিন্তু ভাই ছবি তুলবে না। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কোনো রকম চশমা পরে কিন্তু ছবি তুলবে না, টুপি বা চশমা পরে কিন্তু ভাই ছবি তুলবে না, ঠিক আছে? যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো একটু ভালো করে মাথায় রেখো ভাই। এসএসসি কিন্তু বিশাল স্ট্রিক্ট এসব ব্যাপারে, পুরো ক্যান্ডিডেট ইয়েই ক্যান্সেল করে দেবে ওরা, ঠিক আছে? আর এখানে সেরকমভাবে বলার কিছু নেই, শুধু এইবার লাস্টে একটা ভ্যাকেন্সির গল্পটা তোমাদের দেখিয়ে দিই যে টোটাল কটা ভ্যাকেন্সি আছে, কি আছে। দেখো, এই হয়ে যাচ্ছে পুরো ভ্যাকেন্সির ডিটেলস, এই হয়ে যাচ্ছে পুরো ভ্যাকেন্সির ডিটেলস, কোন রিজিয়নে কটা ভ্যাকেন্সি আছে, কি পোস্ট, এজ কি, তার পে স্কেল কি, এই সম্পূর্ণটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা দেখে দেখে তোমরা স্টাডি করে নিজেরাও ভরতে পারো, আমিও স্টাডি করে একটু স্টাডি করে ভালো করে ভরে নেব যে সব থেকে বেশি ভ্যাকেন্সি কোথায় আছে। আমি দুভাবে করব, সব থেকে বেশি ভ্যাকেন্সি কোথায় আছে, সব থেকে ভালো চাকরি কোনগুলো। আমি এই শনিবারের মধ্যে সেই ভিডিওটা আপলোড করে দেবো, কারণ বুঝতেই পারছো এতগুলো পাতা পড়া একটু চাপ, তো আমার একটু টাইম লাগবে। এই শনিবারের মধ্যে আমি সেই ভিডিওটা কিন্তু ভাই আপলোড করে দেবো, সেটা নিয়ে তোমরা কোনো চিন্তা করো না, ঠিক আছে? এই চলে গেল সম্পূর্ণ ডিটেলস সিলেকশন পোস্টের নিয়ে। সিলেকশন পোস্ট নিয়ে আর এক্সট্রা কোনো রকম কিছু নেই, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডিটেলস। এবং ফর্ম ফিল আপটা অপূর্ব স্যার করে দেবেন, তোমরা প্রত্যেকে কিন্তু ভালো করে প্রস্তুতি এবার শুরু করে দাও। এবার শুধু মক টেস্টের সময় হয়েছে, ঠিক আছে? এবার এই প্রস্তুতি তোমরা কি করে করবে, আমাদের ফ্রি ইউটিউব ক্লাস আছে, ফ্রি ইউটিউব ক্লাস চলছে, তোমরা এসে সুন্দর সুন্দর করে অঙ্ক প্র্যাকটিস করো, ইংরাজি প্র্যাকটিস করো। সকাল 11টায় অঙ্ক হয়, সন্ধ্যে 6টার সময় ইংরাজি হয়। 12টার থেকে পরের সপ্তাহ থেকে রিজনিং শুরু হবে এবং জিকেটা আমরা ম্যারাথন আকারে চালাবো, কোনো চাপ নেই। বা রেগুলার ক্লাসও চালাতে পারি, তোমরা কমেন্ট সেকশনে লিখো কোনটা চাও, সেই হিসাবেই আমরা চালাতে পারি, কোনো অসুবিধা নেই। এবার যদি কেউ বলো যে স্যার আমরা একদম বেসিক থেকে প্রস্তুতি করতে চাই নতুন বছরের জন্য, তাহলে আমি বলবো যে ভাই আমাদের এতগুলো ব্যাচ আছে, কেউ যদি এমটিএস, সিএইচএসএল বা শুধুমাত্র 10th 12 লেভেলের পরীক্ষা দিতে চাও, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার পরীক্ষা দিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচটা একবার দেখতে পারো। এবং এই ব্যাচটার সব থেকে ভালো ব্যাপার কি জানো তো, দেখো এখানে আমরা পুরো স্টেনোগ্রাফির ভিডিও অ্যাড করে দিয়েছি। বাংলায় আর কোনো ব্যাচে স্টেনোগ্রাফির ভিডিও নেই, শুধুমাত্র আমরা স্টেনোগ্রাফির ভিডিও অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু এসএসসি স্টেনোর যে প্রিপারেশন সেটাও কিন্তু এখান থেকে ভাই দেখে দেখে নিতে পারো। ক্লিয়ার ভাই? এর সাথে তো বই পাবে তোমরা, আরো অনেক গাইডেন্স পাবে, সমস্ত কিছু পাবেই। যদি কেউ গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা তোমাদের টার্গেট হয় তাহলে এই ব্যাচটায় তোমরা চলে আসতে পারো, এসএসসি গ্র্যাজুয়েশন লেভেলের ব্যাচ। এই ব্যাচে শুধু গ্র্যাজুয়েশন লেভেলের যে সমস্ত পরীক্ষাগুলো হয় তার সমস্ত সিলেবাস এখানে কমপ্লিট করা হবে উইথ বুকস। আর যদি কেউ বলো যে স্যার না, আমি এমন একটা ব্যাচ চাই যেখানে আমার 10 থেকে 12টা পরীক্ষা একসাথে কভার হবে, যেখানে আমার একবার পড়লে সমস্ত কিছু সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমি বলবো welcome to SSC supreme kit. SSC supreme kit এবার আমরা অ্যাডমিশন ক্লোজ করে দেবো, কারণ এসএসসি সুপ্রিম কিটের অ্যাডমিশন আর এখন আমাদের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। নতুন বছরের জন্য আবার আমরা এসএসসি সুপ্রিম কিট লঞ্চ করে দেবো।
ঠিক আছে ভাই সকল, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। যদি কেউ আমাদের সাথে পড়াশুনো করতে চাও বা কোনো রকম কিছু নিয়ে কোয়ারিজ থাকে বা ফ্রি নোটস পেতে চাও, তাহলে 7203084697 হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সমস্ত রকম নোটস বগেরা কিন্তু সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমাদের অফলাইন ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে 17 তারিখ থেকে। 16 তারিখের ব্যাচ ফুল, সেখানে আর আমরা অ্যাডমিশন নিচ্ছি না। 17 তারিখ থেকে আমাদের কিন্তু ব্যাচ শুরু হচ্ছে ভাই। তো যারা যারা অফলাইনে ভর্তি হতে চাও অবশ্যই একবার আমার সাথে কথা বলে তারপরে ভর্তি হয়েও। ঠিক আছে ভাই সকল, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরির ঠিক রেখো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার ক্লাসে দেখা হচ্ছে। তোমরা এই ভিডিওর লাস্টে অপূর্ব স্যারের কিছু ইম্পর্টেন্ট ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে এবং আমার নর্মালাইজেশনের ভিডিওটার লিঙ্কও পেয়ে যাবে। অবশ্যই ওটা ভালো করে দেখবে এবং যে যে কথাগুলো এখানে বলা হয়েছে সেগুলো কিন্তু প্রপারলি মেনে চলবে। ঠিক আছে ভাই, আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।